অনেক দিন পরে আপনাদের জন্য নিয়ে চলে আসলাম নতুন একটা আনকমন ভিডিও। প্রায় অনেক দিন যাবত টেইলারিং করতে বসি না, আজকে বসলাম। তো কি বানাবো সেটা নিয়ে থাকছে আজকের ব্লগটি।
তো আজকে মেয়ের নতুন আরেকটি লেহেঙ্গা বানাবো। আনস্টিচ ছিল, কয়েকদিন যাবত বের করে রাখছি, বানাবো বানাবো বলে আলসেমি পেয়ে গেছে। তো আজকে একটু সময় করে নিয়ে বসলাম। এটা হলো আমার মেয়ের নতুন আরেকটা ঈদের ড্রেস। এটা তার ভাই দেশ গেছে সময় নিয়ে আসছে মেয়ের বোনের জন্যে গিফট। তো চলুন শুরু করি আজকে কাটাকুটি। বেশ অনেক দিন পরে আজকে বসলাম মেশিনে। এখানে আর কয়েকটা টপস রেখে দিছি, একটু সেলাই করতে হবে। তো করবো করবো করে আসলে করা হচ্ছিল না। তো সরঞ্জামগুলো একটু বের করে নিই। দিন দিন কেমন জানি অলস হয়ে যাইতেছি। এই যে আমার চকগুলা ভাঙে একদম ছোট ছোট হয়ে গেছে। ইয়া সাদাটা নেই, কারণ সাদাটার মধ্যে দাগটা বোঝা যাবে। তো এটা তো মোটামুটি বেশ কয়েকদিন আগের, এখন তো এটা থেকে একটু বড় বানাইতে হবে, কয়েক বছর আগের এটা।
টুকিটাকি সেলাই করতে আমার অনেক পছন্দ, খুব ভালো লাগে। তা আজকে যেহেতু প্রথমবার একটা লেহেঙ্গা বানাতে বসলাম, তাও আবার মেয়ের, তো জানি না কেমন পারি, কতটুকু পারি সুন্দর, সেটা আপনারা এই ভিডিওটা দেখে বলে নেবেন আমি কেমন টেইলার, ভালো নাকি পচা, সেটা জানাতে কিন্তু ভুলবেন না। অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আশা করি টেইলারটা ভালোই ভালোই টেইলর পারি মোটামুটি। নিজের প্রশংসা নিজেই করে নিলাম, কারণ নিজের প্রতি কনফিডেন্স আছে, মোটামুটি ভালোই পারি। থ্রি পিস বানাইছি অনেক নিজের জন্য, কিন্তু লেহেঙ্গা আজকে প্রথমবারই বানাইতেছি, ট্রাই করলাম, তো দেখি কেমন হয়।
এই তো কেটে নিলাম সামনের পাটটা, এখন পিছনেরটা কাটবো। এই তো কাটা হয়ে গেল সামনের পাট এবং পিছনের পাট দুইটা। এখন কাটবো ফলস কাপড়টা।
তো আগের টপসটা একটু শর্ট হয়ে গেছিলো এটা, তো আগেরটা থেকে মোটামুটি ভালো 4-5 ইঞ্চি বড় দিছি। এটা নিচ দিয়ে হয়তো এই যে এই কাপড়টা একটু জোড়া দিতে হবে, উপরে নিট কাপড়টা। তো এখানে অনেকটু কাপড় আছে, এটা দিয়ে একটু লেস, তারপরে যে লেসটা লাগাই দিব, এইগুলো হচ্ছে সেলাই করার সময় কাজ। তো লং করতে গিয়ে একটু জোড়া পড়বে।
মেশিনটা সেট করে নিই, কারণ এখানে মেশিনটা একটু ডিফারেন্ট বাংলাদেশের মতো। হয়তো আমি আগে একটু ভিডিওতে দেখেছি কিনা আমার মনে নাই। তো বাংলাদেশে যেমন ইচ্ছা করলে উপরে মেশিন থাকে, ঠিক এরকম না, এটা ভিতরে রেখে দিতে হয়। এই যে আমার মেশিন, আবার কাজ শেষ ভিতরে গুছায় রাখা যায়। এতে দেখা যায় মেশিনে ময়লা একটু কম হয়। তো ভিতরে লাগাই নেই। এই তো রেডি। এই তো কতক্ষণে বানিয়ে ফেললাম সামনের পাটটা। এখন হাতাটা লাগাবো নিচ দিয়ে।
এই তো উপরটা বানানো একদম শেষ। এখন নিচেটা পাটটা বানানোর বাকি রয়েছে। নিচেরটাও মোটামুটি অনেক লম্বা, এটাকে কাইটা একটু সাইজ করে নিতে হবে। তো এই তো বানানোর পরেই দেখাবো কেমন হলো বা কেমন লাগছে আমার মেয়েকে, সবাই জানাবেন। মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক সুন্দর হয়েছে। এখন তো বুঝতে পারলেন যে আমি প্রথমে বললাম টেইলর কিন্তু খুব ভালোই। তা আপনারা দেখেন কেমন হলো, পাক্কা টেইলর কিনা।